প্রেমটা তো তোর দিক থেকে ছিলই না।
ভালোবেসেছিলাম তোকে, ভেবেছিলাম প্রতিষ্ঠিত হয়ে তোকে জীবন সঙ্গিনী করব, কিন্তু তুই তো হারিয়ে গেলি আমার জীবন থেকে চিরতরের মতো। এতদিন পর আবার আজকে এসে প্রেমের কথা আমাদের মুখে মানায় না। আমি এখনো বিয়ে করিনি তোকে বিয়ে করব বলে, আর আজ হয়তো তুই অন্য কারুর ঘরের গৃহিণী।
আর যদি না হয়, করবি আমাকে তোর জীবন সঙ্গিনী?
চুপ করে যায় অনুপম। জানলার কাছে গিয়ে মুখে একটা সিগারেট ধরাতে যাবে, তখনই অবন্তিকা বলে,
প্লিজ আমার সামনে স্মোক করিস না, তোকে এসব মানায় না। দেখ।
অবন্তিকা ধীরে ধীরে অনুপমের কাছে আসে। হঠাৎই কাছে কোথাও একটা বাজ পড়তেই অবন্তিকা জড়িয়ে ধরে অনুপমকে।